Hello dear students, আজকে আমি যেটা তোমাদের শুরু করব সেটা হচ্ছে ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার তৃতীয় ক্লাস। অলরেডি আমরা প্রথম চ্যাপ্টার দুটো ক্লাস করেছি, আজকে তৃতীয় ক্লাসটা হলেই মোটামুটি আমাদের প্রথম চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন অংশসমূহ, যেটাকে আমরা ইংরেজিতে বলি পার্টস অফ computer. তো আজকের টপিক হচ্ছে এটা, পার্টস অফ computer, কম্পিউটারের বিভিন্ন অংশসমূহ। তো চলো আজকে শুরু করি আজকের ক্লাসটা। তো দেখো প্রথমে কি বলছে, computer কোনো একক যন্ত্র নয়। এটা আমরা প্রত্যেকেই জানি যে computer কোনো একক যন্ত্র নয়, অনেকগুলো যন্ত্রাংশের সমন্বয়ে একটা computer তৈরি হয়। বেশ কিছু যন্ত্রাংশের সমন্বয়ে এটি তৈরি হয়। যথা দিয়ে দেখো এখানে চারখানা পার্টের কথা বলা হয়েছে। একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে প্রসেসিং, আর একটা হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে স্টোরেজ বা যেটাকে আমরা সঞ্চয় বলে থাকি। তো কম্পিউটারের যে চারখানা পার্টের কথা বলা হয়েছে সেগুলো আমরা আরও ডিটেলসে পড়ব। তাহলে এখানে যেটা আমরা জানলাম যে কম্পিউটারের বিভিন্ন অংশসমূহের মধ্যে যে computer কোনো একক যন্ত্র নয়, অনেকগুলো যন্ত্রাংশের সমন্বয়ে একটি পরিপূর্ণ computer হয়। তো এই কম্পিউটারের যে যন্ত্রাংশ টোটাল চারটে পার্টে ডিভাইডেড করা হয়েছে। তার মধ্যে প্রথম পার্ট যেটা, সেটার নাম হচ্ছে ইনপুট যন্ত্র বা ইনপুট ডিভাইস। তো এই পার্টে কি বলা হয়েছে দেখো, computer কাজ করার জন্য বাইরে থেকে যে সমস্ত তথ্য ও নির্দেশ দেওয়া হয় সেগুলির নাম ইনপুট। অর্থাৎ আমরা কম্পিউটারকে যখন বাইরে থেকে কোনো নির্দেশ বা ইনফরমেশন বা তথ্য যখন প্রদান করি সেইটার নামই হচ্ছে ইনপুট। অর্থাৎ বাইরে থেকে কোনো নির্দেশ দিচ্ছি সেটাকে বলা হয় ইনপুট। এবং যে যন্ত্রের সাহায্যে ইনপুটগুলি দেওয়া হয় তাদেরকে ইনপুট যন্ত্র বা ইনপুট ইউনিট বলা হয়। তাহলে আমরা যখন বাইরে থেকে কম্পিউটারকে কোনো তথ্য দিচ্ছি সেটাকে বলা হয় ইনপুট, আর এই ইনপুটটা যে যন্ত্রগুলির সাহায্যে দেওয়া হয় সেই যন্ত্রগুলিকে বলা হয় ইনপুট যন্ত্র বা ইনপুট ডিভাইস। যেমন এক্সাম্পল দেখো এখানে দেওয়া হয়েছে keyboard, mouse, scanner, then microphone, light pen, joystick, digital camera ইত্যাদি। তো যেগুলো আমি বললাম তোমাদেরকে এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ইনপুট যন্ত্র। তাহলে ইনপুট ডিভাইসটা বোঝা গেল। আরও একবার আমি রিপিট করছি যে আমরা যখন বাইরে থেকে কোনো তথ্য বা নির্দেশ কম্পিউটারকে দিচ্ছি সেই নির্দেশটাকে বা সেই তথ্যটাকে বলা হচ্ছে ইনপুট। আর এই ইনপুটগুলো যে যন্ত্রের সাহায্যে আমরা পাঠাচ্ছি সেই যন্ত্রগুলোকে বলা হয় ইনপুট যন্ত্র। দেখো নিচে ছবিও দেওয়া আছে, যেমন কিবোর্ড একটা ইনপুট যন্ত্র, ঠিক আছে, মাউস একটা ইনপুট যন্ত্র, স্ক্যানার একটা ইনপুট যন্ত্র, মাইক্রোফোন একটা ইনপুট যন্ত্র, জয়স্টিক ইনপুট যন্ত্র, ডিজিটাল ক্যামেরা ইনপুট যন্ত্র। কেন? কারণ এই যন্ত্রগুলোর সাহায্যে আমরা কম্পিউটারকে ইনপুট পাঠাতে পারি, ঠিক আছে? ওই জন্য এই যন্ত্রগুলোকে বলা হয় ইনপুট যন্ত্র। এরপরে আমরা চলে যাচ্ছি প্রসেসিং ডিভাইস। প্রসেসিং ডিভাইসটা কি? যে যন্ত্রাংশটি ইনপুট যন্ত্রগুলি থেকে তথ্য ও নির্দেশ গ্রহণ করে সেগুলিকে বিশ্লেষণ করে ফলাফল প্রদান করে তাকে প্রসেসিং যন্ত্র বলা হয়। অর্থাৎ প্রসেসিং যন্ত্র কাদেরকে আমরা বলছি? যখন এই যে ইনপুট ডিভাইসগুলোর নাম বা ইনপুট যন্ত্রগুলির নাম আমরা জানলাম, এই ইনপুট যন্ত্রগুলির সাহায্যে যে নির্দেশ বা ইনপুটগুলো দেওয়া হচ্ছে কম্পিউটারকে, সেই নির্দেশগুলোকে গ্রহণ করে বিশ্লেষণ করে তারপরে একটা যে ফলাফল বা আউটপুট প্রদান করে সেই যন্ত্রগুলোকে বলা হয় প্রসেসিং যন্ত্র। যেমন এক্সাম্পল মাইক্রো প্রসেসর। আর কি এক্সাম্পল আছে? সিপিইউ, ঠিক আছে? এইগুলো হচ্ছে মাইক্রোপ্রসেসর, সিপিইউ কি, এগুলো হচ্ছে প্রসেসিং ডিভাইস বা প্রসেসিং যন্ত্র। এখানে আরও একটু ডিটেলসে বলা হয়েছে, দেখো মানুষের যেমন হৃৎপিণ্ড, কম্পিউটারের তেমনই প্রসেসিং যন্ত্র বা সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটা হচ্ছে সিপিইউ এর পুরো নাম, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউ দ্বারাই কম্পিউটারের কাজগুলি পরিচালিত হয়। দেখো এখানে ছবির মধ্যে বলা হয়েছে এটা হচ্ছে সিস্টেম ইউনিট সিপিইউ, ঠিক আছে? এটা মাইক্রো প্রসেসর, এখানে প্রসেসর, সব ছবি দেওয়া আছে। এগুলো হচ্ছে আমরা কি বলছি, এগুলো প্রসেসিং ডিভাইস। তাহলে প্রথম আমাদের গেল ইনপুট ডিভাইস, তারপর আমরা প্রসেসিং ডিভাইস। এরপরে আমরা চলে আসছি 3 নম্বরে আউটপুট ডিভাইস বা আউটপুট যন্ত্র। ইনপুট তথ্যগুলি সিপিইউ দ্বারা বিশ্লেষিত হয়ে যে ফলাফলগুলি পাওয়া যায় সেগুলির নাম আউটপুট। তাহলে ইনপুট ডিভাইসের মাধ্যমে ইনপুট দিচ্ছি কম্পিউটারকে আমরা, এবং সেই ইনপুটগুলোকে কে কী করছে, প্রসেসিং ডিভাইস গ্রহণ করে বিশ্লেষণ করছে, তারপরে সেগুলো আউটপুট দিচ্ছে, ঠিক আছে? যে প্রসেসিং করার পর যে ফলাফলটা দেয় সেইগুলোর নামই হচ্ছে আউটপুট। এবং যে যন্ত্রগুলির সাহায্যে আউটপুটগুলি পাওয়া যায় তাদেরকে আউটপুট যন্ত্র বা আউটপুট ইউনিট বলা হয়। তাহলে আমরা ইনপুট ডিভাইসের সাহায্যে ইনপুট দিচ্ছি, প্রসেসিং ডিভাইস এইগুলোকে নিচ্ছে এবং ফলাফল দিচ্ছে, এবং এই ফলাফলটা তো এমনি এমনি পাওয়া যাচ্ছে না, কোনো একটি যন্ত্রের সাহায্যে ফলাফলটি আসছে। তাহলে যে যন্ত্রের সাহায্যে আমরা ফলাফলগুলো পাচ্ছি সেই যন্ত্রগুলোকে বলা হয় আউটপুট ইউনিট বা আউটপুট যন্ত্র। যেমন উদাহরণস্বরূপ এখানে কি মনিটর, মনিটরের সাহায্যে কি হয়, আমরা রেজাল্ট পাই, ওই জন্য এটা একটা আউটপুট ডিভাইস। প্রিন্টারও আমাদেরকে রেজাল্ট দেয়, output device. Speaker output device, এর সাহায্যে আমরা গান শুনতে পারি। প্লটার অ্যাজ লাইক প্রিন্টারের মতোই, এটাও আমরা একটা আউটপুট ডিভাইস বলতে পারি। তাহলে প্রথম গেল ইনপুট, দেন প্রসেসিং, দেন 3 নম্বর আউটপুট। এরপর আমরা চলে আসছি স্টোরেজ বা সঞ্চয় যন্ত্র। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে আরও এক্সাম্পলগুলো এখানে দেওয়া হয়েছে, ছবিগুলো এখানে দেওয়া হয়েছে আউটপুট ডিভাইসের, দেখতে পাচ্ছ এখানে, দেখে নেবে তোমরা, তোমাদের বইয়ে ওইগুলো দেওয়া আছে। এরপর আমরা চলে আসছি সঞ্চয় যন্ত্র, যেটাকে স্টোরেজ ডিভাইস বা মেমোরি ইউনিটও আমরা বলে থাকি। দেখো এখানে কি বলা হচ্ছে, যে যন্ত্রগুলো তথ্য সঞ্চয়ের কাজে ব্যবহার করা হয় তাদের স্টোরেজ ডিভাইস বা computer মেমোরি বলা হয়। অর্থাৎ যে কম্পিউটারের মধ্যে যে যন্ত্রগুলিকে তথ্য সঞ্চয়ের কাজে ব্যবহার করা হয় সেগুলোকেই আমরা স্টোরেজ ডিভাইস বা computer মেমোরি বলি। স্টোরেজ ডিভাইস বা মেমোরিগুলি দুই ধরনের হয়, যথা একটাকে বলছে প্রাইমারি মেমোরি আর একটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরি যেমন কি র্যাম, রম, রেজিস্টার, এগুলো হচ্ছে কি প্রাইমারি মেমোরি। সেকেন্ডারি মেমোরি কি হচ্ছে, যেমন hard disk, pen drive, CD, DVD, এগুলো হচ্ছে কি সব সেকেন্ডারি মেমোরি হলো। তাহলে আমাদের মোটামুটি যেটা কম্পিউটারের বিভিন্ন অংশসমূহ, পার্টস অফ computer যেটা বা আমাদের প্রথম চ্যাপ্টার, এটা তৃতীয় ক্লাস, সেটাতে কমপ্লিট হলো। আর যেটা একটা বাকি আছে ছোট্ট একটা জিনিস, সেটা আমি এটা বলে দিচ্ছি। তাহলে প্রথম চ্যাপ্টার যে তিনটে ক্লাসের মধ্যে প্রথম চ্যাপ্টারটা পুরো কভার হয়ে যাবে। এরপরে যেটা আছে কম্পিউটারের কার্যপ্রণালী, ওয়ার্কিং প্রিন্সিপাল অফ computer. তো দেখো এখানে কি বলা হচ্ছে, কম্পিউটারের সমস্ত কাজকর্ম চার্লস ব্যাবেজ প্রবর্তিত আইপিও, আইপিওর পুরো নাম যেটাকে বলা হচ্ছে ইনপুট প্রসেস আউটপুট, আইপিও নীতি অনুসারে হয়ে থাকে। অর্থাৎ কম্পিউটারের যে প্রত্যেকটি যে কার্যকলাপ সেটা হচ্ছে চার্লস ব্যাবেজ, যাকে কম্পিউটারের জনক বলা হয়, তার নীতি অনুসারে, তার নীতিটাকে কি নীতি বলে, আইপিও নীতি বলে। আইপিও অর্থাৎ ইনপুট, প্রসেস এবং আউটপুট, এই পদ্ধতিতে হয়ে থাকে। তো দেখো এখানে বলা হয়েছে যখন ইনপুট কোনো একটা আমরা নির্দেশ কম্পিউটারকে দিচ্ছি, সেই নির্দেশটাকে নিয়ে প্রসেস করছে, দেন তারপর আমাদেরকে রেজাল্ট দিচ্ছে, এবং আমরা সেই রেজাল্টটাকে চাইলে আমরা সঞ্চয়ও করে রাখতে পারি, যেটা আগের পার্টে আমরা পড়ে আসলাম। এরপরে দেখো কি বলছে, আইপিও চক্রের নীতি অনুসারে computer কিবোর্ড, মাউস প্রভৃতি ইনপুট যন্ত্রগুলির মাধ্যমে ইনপুট নির্দেশগুলিকে গ্রহণ করে, সিপিইউতে সেগুলি প্রসেস বা বিশ্লেষণ করার পর আউটপুট বা ফলাফলকে মনিটর, প্রিন্টার প্রভৃতি আউটপুট যন্ত্রগুলির মাধ্যমে প্রদান করে। তো আইপিও নীতির মাধ্যমে কীভাবে কাজ হয় সেটাই বলা হয়েছে, যে প্রথমে আমরা কম্পিউটারের যেগুলো ইনপুট ডিভাইস আমরা একটু আগেই পড়লাম, যেমন কিবোর্ড, মাউস, এইগুলোর সাহায্যে computer কী করে ইনপুটটাকে নেয়, সেই ইনপুটটাকে কী করে সিপিইউ আমরা জানি প্রসেসিং ডিভাইস, তো সেই ইনপুটটাকে নিয়ে সেটাকে গ্রহণ করে তারপর সেই সিপিইউ কী করে এটাকে বিশ্লেষণ করে, প্রসেস করে, দেন তারপর এটাকে একটা ফলাফল দেয়, অর্থপূর্ণ একটা ফলাফল দেয়। এবং ফলাফলটা আমরা কার মাধ্যমে পাই, হতে পারে সেটা মনিটর বা প্রিন্টারের মাধ্যমে একটা আউটপুট আমরা কিন্তু পাই। তো এটাই হচ্ছে আইপিও চক্রর কথা বলা হয়েছে। এইবার দেখো কম্পিউটারের কম্পিউটার সিস্টেমের block diagram, block diagram of a computer system. Computer system কীভাবে কাজ করা হয় তার সে একটা ব্লক ডায়াগ্রাম বানিয়ে পুরো ব্যাপারটাকে দেখানো হয়েছে। তো এখানে কি বলছে, একটি কম্পিউটার সিস্টেম প্রধানত কয়েকটি ইনপুট যন্ত্র, সিপিইউ এবং কয়েকটি আউটপুট যন্ত্র নিয়ে গঠিত হয়। এছাড়াও তথ্যগুলিকে ভবিষ্যতে ব্যবহার করার জন্য তথ্য সঞ্চয়কারী কিছু যন্ত্রাংশের সাহায্যের প্রয়োজনও হয়। অর্থাৎ একটা কম্পিউটার সিস্টেম প্রধানত কী হয়, ইনপুট যন্ত্র, আউটপুট, প্রসেসিং এগুলো নিয়ে হয় এবং তথ্যকে আমরা সঞ্চয় করার জন্য আমরা স্টোরেজ ডিভাইসও কম্পিউটারের মধ্যে থাকে, সেটা আমরা জানি। নিম্নে এই সকল যন্ত্রপাতিগুলির মধ্যাকার পারস্পরিক সম্পর্ক রেখাচিত্র বা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হলো। তো কিভাবে computer কাজ করে সেটা একটা ডায়াগ্রামের মাধ্যমে, যেটাকে আধুনিক কম্পিউটারের ব্লক ডায়াগ্রাম বলা হয়, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা এখানে কিন্তু সুন্দর করে একটু ছবি দিয়ে চিত্র দিয়ে আঁকা আছে। দেখুন নিচে লেখা আছে আধুনিক কম্পিউটারের ব্লক ডায়াগ্রাম। তো কী হচ্ছে, ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইসের এক্সাম্পল যেমন কিবোর্ড, মাউস, এগুলোর সাহায্যে কি করছি আমরা, কিবোর্ড মাউসের সাহায্যে আমরা ইনপুট দিচ্ছি। তারপর দেখো এখানে যেটা আছে সিপিইউ, যেটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, কি করছে এখানে, এর মধ্যে সিপিইউ এর মধ্যে কি আছে, একটা কন্ট্রোল ইউনিট যেটাকে সিইউ বলা হচ্ছে, আর একটা এএলইউ থাকে, অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট। তো এর মধ্যে ইনপুটগুলো কাজ হয়। দেন এটা নিচে দেখো কি দেখাচ্ছে, মেমোরি স্টোরেজ। এবারে মেমোরির মধ্যে কি পড়ে, যেমন র্যাম, হার্ড ডিস্ক, এগুলো হচ্ছে মেমোরি। দেন তারপরে আউটপুট, ঠিক আছে, মনিটর, প্রিন্টার, এদের আমাদেরকে কী করে আউটপুট ডিভাইস। তো আমরা প্রথমে এই যে প্রসেসগুলো, যেটাকে পুরো চারটে যে প্রসেস সেটা পুরোই এর মধ্যে দেওয়া আছে। প্রথমে আমরা ইনপুট ডিভাইসের সাহায্যে ইনপুট দিই কম্পিউটারকে, সেটা সিপিইউ। সিপিইউ কী করে, সিপিইউ এর মধ্যে আবার কন্ট্রোল ইউনিট আর অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট আছে, ঠিক আছে। সে সেটাকে নিয়ে, ডেটাটাকে নিয়ে প্রসেস করে, সেটা কার কাজ সেটা সিপিইউ দেখে নেয়। কন্ট্রোল ইউনিটের হলে কন্ট্রোল ইউনিট করে, অ্যারিথমেটিক এএলইউ এর কাজ হলে এএলইউ করে, ঠিক আছে। দেন সেটাকে আমরা তথ্যটাকে চাইলে আমরা সঞ্চয় করে রাখতে পারি মেমোরি ইউনিট বা স্টোরেজ ডিভাইসের মধ্যে, যেমন র্যাম, রম, হার্ড ডিস্ক, ঠিক আছে। তো এগুলোর মধ্যে করতে পারি। দেন যেটা যখন আমাদের প্রসেসিং করার পরে আমাদেরকে রেজাল্ট হিসাবে দেয় আউটপুট ডিভাইসের মাধ্যমে, যেমন মনিটর, প্রিন্টার ইত্যাদি। এটাই হচ্ছে একটা আধুনিক কম্পিউটারের ব্লক ডায়াগ্রাম। এরপরে আছে অনুশীলনী, অনুশীলনীটা নিয়ে পরে একদিনকে আর একটা ক্লাসে ডিসকাস করে দেবো। তাহলে আজকে আমরা মোটামুটি যেটা করলাম, ক্লাস 9-এর প্রথম যে চ্যাপ্টার ছিল সে প্রথম চ্যাপ্টার টোটাল দুটো ক্লাস অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আজকের ক্লাসটা 3 নম্বর ক্লাস, তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে কিন্তু পুরো চ্যাপ্টারটা কভার হয়ে গেল, অর্থাৎ ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার টোটাল 3টে ক্লাসের মধ্যে আমি কভার করে দিলাম। আর একদিন করব সেটা শুধুমাত্র অনুশীলনী। Okay, thank you.